উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে। দন্ত নখরে হীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নারী তবু শুধু স্বার্থ ও লোভ বসে, ওরা জিন প্রেত যক্ষ। ওহারা লালসার পাকে মুখ ঘষে, মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি। উহাদের ভাবি মাছে পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভালোবাসী। ওরা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, ওহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছু, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়।
দাঁড়াবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য, ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়াতে কভু যেও না কেউ। পর ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দোল দোল আসোয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তাই যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না গো চাঁদ ও সূর্য, তারা জড়জীব গ্লানি বলি। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ান, সর্বক্লব্য করিয়াছি দূর তোমাদের এই চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, পুরো ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক_আল্লাহ_জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।